দেশের অবস্থা মোড়ো ভালো না, বুঝছো?
আরে কাকা, দেশ দুনিয়ার খবর বাদ দেন, আপনার খবর কোন? আপনি কি বিয়ে শাদীর কথা কইছেন শুভ ভাই?
হয় হয় কইছি তো। শোনো, আমি তোমারে আমার একটা ছবি দিয়ে দিব রে, ওই যে ইন্টারনেটে কি করবা দিয়ে দিও। আর বরিশাল যাইয়া আরও একটা ছবি তুললে তোমার কাছে পাঠাই দিব, আর আবার জমি জমা সহায় সম্পত্তি যা আছে সব ছবি তুললে পাঠাই দিব, আর দিয়ে দেবা ইন্টারনেটে, বলবা বিয়া করতে ইচ্ছুক।
ঠিক আছে কাকা, কোনো সমস্যা নাই। আমরা কি সিগারেটটা হাতে রাখি দিবেন না ধরাইবেন?
দাঁড়াই দাও, আমি তো খাইতে পারবো না অত, তুমি একটু খাইয়ে আসে আমার দাও।
ঠিক আছে কাকা।
আচ্ছা তুই এখান থেকে সর সর,
এই তুই ওর সাথে ওর মরক, আমি তো কথা বলতে আছি।
মুই আপনার সাথে কথা বলবো, জরুরি কথা আছে। উঠোস না কেন?
ঠিকই আছে, তোর সাথে আমি পরে কথা বলবো না, তোর রুমে আসতে আসি, ওর সাথে আমি কথা শেষ করি।
ওঠ ওঠ যা। না মোর এখনই কথা বলতে হইবে আপনার সাথে, তুই উঠোস না কেন? উঠোস না কেন?
কাকা দেখছেন নি কি আলোকে কি করে?
এই এই সাবরা, তুই ওর সাথে এরম হরকা।
তোর সাথে কিরকম করবে? যাস না, দাঁড়াই সর, যা যা।
এই শিমুল এদিকে আয়।
কি কাকা
এই তুই যাও না কা, পড়তে যা,
দেখছেন নি কাকা আলোকে কি জানি আচরণ করে তারা।
অসুবিধা নাই, আর খাইতে পারবো না, খাও।
ঠিক আছে কাকা।
এরম হরকা, যা পড়তে যা।
কাকা কি হরেন আপনি?
হুম
বিনোদনের খবর না হইবেন, বিনোদন খুলেন। এই যে কাকা দেখছেন দেখছেন নি কাকা, নায়িকা এখন খালি বিদেশ চলে যায়, বিদেশ যায় প্লাস্টিক সার্জারি করে।
হুম এটা কি?
আরে কাকা এটা হইছে যে চিকন ঠোঁট মোটা করে এলাই।
এই মোর লেগে এক এক কাপ চা বানাইয়া দে,
আরে কাকার লগে কথা কইতেছি না
মোর টায়ার্ড লাগতে আছে, তুই এদিকে আয়।
এ শুভ, একটা জিনিস দেখাইতে আছে আমারে, এর বড় কা দেবে আমি, আমিও খামু আনে চা।
কাকা, এদিকে এদিকে থাক।
হয়
এরকম কিন্তু ইন্টারনেটে মাইয়া আছে। হ্যাঁ কাকা।
আমার ওইটা দিলে কি ওরা কথা কইবে আনে?
আরে কাকা আপনি কি করেন? আরে বিশ্বাস করেন না আপনি? দেখেন দেখেন, আরে মাইয়া বল রে।
ঠিক আছে ঠিক আছে, ছবিটা আজকে ঘুরাই দাও।
ঠিক আছে
এই শিমুল রে,
ভাইয়া,
এদিকে আছে।
আইতেছি ভাইয়া। কিসে ভাইয়া?
তুই কি আর বাইনি?
তো কি আর
তোর আমি কত আদর করি না, কত যত্ন করি না তোরে?
করেন তো, কিসে আমরা
তোরা তো আমি বলছি তুই বেয়াদব হ, সমস্যা নেই, কিন্তু জায়গা বুঝি বেয়াদব হইতে হইব। কিন্তু কিছু কিছু জায়গা আছে সেখানে গেলে নম্রভদ্র হয়ে থাকতে হইব।
আয় আবার কি করছি ভাইয়া?
তুই কিছু না করলে তো তোর আমি এতগুলো কথা শোনাইতাম না। কাকা কি তোর বন্ধু নেই?
কি এখন কাকার কথা?
হ্যাঁ কি তোর বন্ধু নেই?
কি আর বন্ধু হইব গিলে? হিয়া শুভ ভাইয়ের আব্বা।
কাকা যেতে ঘরে আইছে, তোর কথা যেতে জিজ্ঞেস, আমি বলছি শিমুল হইছে আর সবচাইতে ক্লোজ ছোট ভাই, ব্রিলিয়ান্ট একটা ছেলে, এইচ জি ইউনিভার্সিটি থেকে হড়ালেখা করে,
আচ্ছা ভাইয়া, এ এ জি জি এটা কি ভাইয়া? আমি তো এই সময় বুঝি না।
উদয় ঘুরে গারে।
বাবুরে বাবু, আপনার মাথায় যে কত মাল, হিগে তো একবারও বুঝে না ভাইয়া।
হিগে কেমনে বুঝবো? টেকনিক দিয়ে অনেক কিছু খাটাইতে হয়।
আরে বাবা রে বাবা, আপনার ভিতরে যে কত টেকনিক।
তোরে কাকার সামনে আমি এত উঁচু করিয়া লাইছি, তুই তোর নিজের কথা ডাউন করিয়া লাইছিস।
আই কিনলাম ভাইয়া,
তুই কাকার লোকে কীর্তি তামিল সিনেমা চাইতে গেলি কীর্তি
এটা কোনো কথা কইলেন নি ভাইয়া। হিগের সামনে ভাইয়া টেলিভিশন পর্যন্ত অন করিয়েন না, হিগা না আরে রিমোট দি কয় হিগা বই লাগাও। পরে ভাইয়া ধানুষের একটা সিনেমা লাগাইলাম, কাকা কিছুক্ষণ চাই কয় যে হিগাতে তো শুধু মারামারি, চলো একটা রোমান্টিক সিনেমা লাগাও। ভাইয়া আমি বহুত কষ্ট একটা রোমান্টিক সিনেমা বাইর করে হিগারে দিছি। কিছুক্ষণ পরে দেখি ভাইয়া নায়ক নায়িকার সামনে আই, পরে এটা দেখি ভাইয়া আমি আপকা ঘুমের বান করে শুই গেছি। হিগা হরে পুরা হারা রাতে রোমান্টিক সিনেমা চাইছে ভাইয়া।
কাকায়
হ্যাঁ আই ভাইয়া একটা জিনিস দেখি অবাক হয়ে গেলাম, বুড়া মানুষ হই এইসব রোমান্টিক সিনেমা কেমনে চায়?
শিওর নি তুই?
আপনি আরে বিশ্বাস করেন না ভাইয়া?
না।
তাইলে ভাইয়া কিছু করার নাই, আর বিশ্বাস করবেন ওটা কেমনে? এই বুড়া মানুষ হই রোমান্টিক সিনেমা চাই ভাইয়া, আর নিজে নিজে চোখের বিশ্বাস করাইতে পারেন না, আপনি তো দূরের কথা, আপনি দেখলে তারপর বিশ্বাস করতেন।
আচ্ছা ঠিক আছে, এটা তো আমি কাহিনীটা শুনলাম বুঝলাম। সিগারেট এটা কি কাকা তোরে নিজের হাতে হাতিয়ে দিয়ে দিছে?
ভাইয়া আপনি এটা বিশ্বাস করলে আমি বেয়াদব হইতে পারি, কিন্তু এত বড় বেয়াদব ন যে একটা মুরব্বী একটা বাপের বয়সী লোকের সামনে সিগারেট খামো। কাহিনী হয়েছে কি ভাইয়া, ইয়া তো হারাই রোমান্টিক সিনেমা দেখছে, আরে আটকা কয় যে একটা সিগারেট ধরো, আমি কাকাই কি কয়, হিগের দিকে রেনি রয়েছি। পরে কয় যে একটা সিগারেট আনি, সিগারেটটা ধরা আমার সামনে। আমি অনেকদিন আগে সিগারেট খাইছি, সিগারেট খাওয়া ভুলে গেছি। পরে ভাইয়া কষ্ট মষ্ট হিগের অনুমতি লই হিগের সামনে ভাইয়া সিগারেটটা ধরাইছি।
কা এই ধরন এটা তুমি সাইডে যে ধরাইতে পারত না, সাইডে যে ধরো এত রাতে দিয়ে দিতে কাকা ধরন খান,
আরে ভাইয়া আমি নগদ কাকারে তো সিগারেটটা দিয়ে দিছি, কিন্তু কাকাই কয় কি আমার লগে বইও, আমি যে সিগারেট খাইতেছি এটা তুই শুভর কাছে কই দিবা। কাকা নগদ আরে মুখের ভিতরে সিগারেটটা ঢুকাই দিছে ভাইয়া, তারপরে না সিগারেটটা খাইছি।
এই কাহিনী
হ্যাঁ আপনি আর বিশ্বাস করেন না ভাইয়া?
না তোরাই বিশ্বাস করি না। কিন্তু আর কথা হচ্ছে শুভর বাপ তোর লগে কাজটা করল, কারে বিশ্বাস করতাম, শুভ না শুভর বাপরে?
ভাইয়া কইছে, আরে ভাইয়া আরে বিশ্বাস করেন না, তো প্রমাণ।
তোরাই দুই পয়সা তুই বিশ্বাস করি না, কিন্তু শুভর অ্যাক্টিভিটিস দেখলে বুঝন যায় এগার বাপ কীরকম। বাবুরা আর হাইতাম নরে বাবা, যে যা মন চাই করুক, এত কিছু চিন্তা করতে পারতাম না। আল্লাহ এক কাপ চা লইয়া আসা, আমি এটা পরে দেখতেছি, তদন্ত করে বাইর করতে হইব।
আচ্ছা ভাইয়া।
kabila,
কাকা
তুমি আমার সওয়ালটার জন্য যা করছো আমি খুব কৃতজ্ঞ। বিশেষ করে তোমার আর তোমার আম্মার জন্যে আমার মন থেকে অনেক দোয়া।
দোয়া করেন কাকা।
আরে একটু দেখে রাখো, দেখে তো রাখছো, আরো দেখে রাখো। আর তোমার আম্মাকে অবশ্যই অবশ্যই আমার সালামটা পৌঁছে দিবা।
অবশ্যই কাকা, আমরা আমগুলো দোয়া করিয়েন, আমরা হলালে দোয়া করিয়েন, যাতে কোনো খ হিগা জীবন যাতে না আসে কাকা।
ঠিক আছে। আর ওর পড়াশোনাটা শেষ হইলে ওরে তো আমি একটা বিয়ে দিয়ে দেবো।
অবশ্যই কাকা, এটা তো দিতেই মাস।
বোঝো না, আমিও তো একলা একলা থাকি বরিশালে, কেউ নাই। এখানে শিমুলও আমার একটা বুদ্ধি দিছে। আমি ভাবতেছি দেশে যাইয়া আরো বেশি করে চিন্তা ভাবনা করে দেখি, আমিও হয়তো একটা বিয়ে করে ফেলতে পারি। আমি যদি বিয়েটা করি এই সব কাজ তো তোমাকেই করতে হইবে, তোমাকে আমি খবর দিয়ে দিব না, ঠিক আছে? আ বাসা একবার যাও একবার আও, সমস্যা কি?
না কাকা, ঠিক আছে।
আও আও, এখানে দাঁড়াও। তুমি দেখি তোমার প্যান্টের স্টিকার খোলো নাই, কাইটা আলাও।
কাকা, এটা নিউ ট্রেন্ড স্টাইল আর কি।
বাহ সুন্দর তো, অনেক সুন্দর একটা স্টাইল। তোমার কাছ থেকে অনেক কিছু শিখতে হলাইলাম। আমিও এখন থেকে আমার পাঞ্জাবের স্টিকার খুলবো না। ও তুমি যে দুইটা জাগিয়ে দেছো না, একটা কিন্তু পয়সা হালাইছি, খুব সুন্দর খুব সুন্দর। আবু বেটা, এই কয়দিন যে কি রান্না করে তুই খাওয়াইলি, আমি তো জীবনে বলতে পারবো না। আমার বিয়েটা শেষ করি, শেষকালে তোর লাগিয়া একটা খুব সুন্দর এবং বড়লোক দেখে মাইয়ে খুঁজে পাই করবো।
Thank you so much.
Shimul, তুই কলাম চলিয়ে যাবি, অগত পরীক্ষা পরীক্ষা থাকে, ওরা তাই পারবে না। তুই অবশ্যই অবশ্যই আসবি, তোর লইয়া আমি ঘুরমু। kabila, তুমি যে বলছালা, ও কিন্তু আসলেই তোমাকে বাসার একটা রত্ন, একদম তোমাকে ঘরের বাতি, টিউব লাইট না কলাম, একদম এলইডি। ওর দিকেও খেয়াল রেখো কলাম।
কাকা আপনি কোনো চিন্তা করেন না, আপনি চলে যাওয়ার পর ধরেই হিগার প্রতি একটা স্পেশাল কেয়ার করুন কাকা, আপনি খালি যান না আজকে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আব্বা আপনি ওঠেন, লঞ্চ ঘাটে যাইতে হইবে, আপনার নাস্তা টাস্তা কিনে লঞ্চে উঠাইয়া দেবো, দেরি হয়ে যাইতেছে।
হায় হায় হায়, উঠি। এই শিমুল, এইটা রাখ।
আরে কাকা লাগবে
আরে বেটা রাখ, কামে লাগবে না, তুই আবি না
আরে ওরে টাকা দিতে হইবে কেন?
কিছু না।
আচ্ছা থাক, দিছে আর কি, রাখো স্যার।
আসি বাবারা, দেখা হইবে আনে।
কাকা দোয়া করিয়েন আমগুলাই,
আসসালামু আলাইকুম।
অবশ্যই।
হ্যাঁ সাবধানে যাইয়েন।
হায় হায় হায়,
ইয়ামানিল্লাহ।
এই আমার।
ভালো করে পৌঁছাই দে যা।
কাকা ভালো থাকেন,
আল্লাহ হাফেজ কাকা। কাকা আমগুলাই দোয়া করিয়েন কাকা।
কাকা ভালো থাকেন।
হ্যাঁ শিমুল দাঁড়া, তোর কথা আছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।